যাকে ইচ্ছা তাকে বশ করুন। এই আমল আর এই দোয়া পাঠ করলে আপনার যে ইচ্ছা আছে সেই ইচ্ছা দ্রুত পূরণ হবে। এবারে আমি আপনাকে বলবো, দেখেন, কাউকে জাদু করে বা অন্য কিছু করে বশ করা ইসলামে কিন্তু বৈধ নয়, এটি হলো নিষিদ্ধ। তো আমি যে আমলের কথা বলবো, আপনি কাউকে হয়তো চাচ্ছেন বা কোনো জিনিস চাচ্ছেন, পাচ্ছেন না, সেটি হালালভাবে আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে অন্য উপায়ে যদি চান বা কাউকে বশ করেন, বদ্ধ করেন, তাহলে এইগুলি ইসলামে হারাম। তো আমি এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়া আপনি প্রত্যেক সকালে এবং ঘুমানোর আগে একবার করে পড়তে পারেন। যদি আপনার দোয়া কবুল হয়, ইনশাআল্লাহ সেই জিনিসই পাবেন যে জিনিস আপনার মনে আছে। তো আমি যে দোয়ার কথা বলবো সেটি আমার কোনো বানানো বা ব্যক্তিগত দোয়ার কথা বলবো না, খুবই সহজ এবং ছোট্ট একটি দোয়া। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মাইয়ান ফাউনি হুব্বুহু ইন্দাকা আল্লাহুম্মা মা রাযাকতানি মিম্মা উহিব্বু ফাজআলহু কুওয়াতাল লি ফিমা তুহিব্বু আল্লাহুম্মা ওয়ামা জাওয়াইতা আন্নি মিম্মা উহিব্বু ফাজআলহু লি ফারাগান ফিমা তুহিব্বু। অর্থটা আপনাদেরকে বলবো, হে আল্লাহ, আপনি আমাকে দান করুন আপনার ভালোবাসা, যার ভালোবাসা আপনার কাছে আমার উপকারে আসবে তার ভালোবাসা। হে আল্লাহ, আমার যে কাঙ্ক্ষিত বিষয় আপনি আমাকে দান করেছেন, আপনি তাকে আপনার প্রিয় বিষয় অর্জনের শক্তিতে রূপান্তরিত করুন। হে আল্লাহ, আর আমার যে কাঙ্ক্ষিত বিষয় থেকে আপনি আমাকে বঞ্চিত করেছেন, তাকে আপনি আপনার প্রিয় বিষয় অর্জনের অবসরে রূপান্তরিত করুন। তাখরিজুল মাসাবি 3:31। তবে এই যে দোয়ার কথা বললাম, এটি আপনি রাতের বেলায় একবার এবং সকালবেলায় একবার পাঠ করবেন। এবার ধরেন আপনার প্রিয় জিনিস ভুল বুঝাবুঝি হয়েছে বা আপনি চাচ্ছেন, আপনি হাত উঠিয়ে দোয়া করবেন, হাত উঠিয়ে দোয়া করবেন। আপনার দোয়া যদি কবুল হয় তাহলে ইনশাআল্লাহ আপনি পাবেন। আর একটি কথা আপনাকে বলবো, সেটি হলো, দেখেন, যখন কিছু চাইবেন হয়তো আপনি নিজের জন্যে ভালো ভাবছেন, কিন্তু সেটি যদি ভালো না হয় আপনি তো পাবেন না। একার পাবেন না মানে এই যে, হে আল্লাহ, আমি যে জিনিস চাইছি, যেটা আমার জন্য মঙ্গল হবে, সেটা আমাকে দেন, আর আমার জন্য যেটা ক্ষতি হবে সেই জিনিস আমাকে দিয়েন না। এই রকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি দোয়া করবেন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, জীবনের চাওয়া পাওয়া যা কিছু আছে, যদি আল্লাহর কাছে আপনি চান নিয়মিত ধৈর্য ধরে কষ্ট করে, তাহলে ইনশাল্লাহ পাবেন। এবারে বলবো, দেখেন, হঠাৎ তো হবে না, দোয়া কবুলের কিছু শর্ত আছে, আমার অন্য ভিডিওগুলি একবার দেখে নেবেন। এতটুকুন বলবো যে আপনার নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহর প্রতি যদি ভরসা থাকে, তাহলে ইনশাল্লাহ পাবেন। তো একবার এই আমল করে দেখুন, ইনশাআল্লাহ সেই জিনিসই পাবেন যেটা চাইছেন।